আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার হাতে দেখতে পারছেন এইটা হচ্ছে সোল্ডারিং লোশন। আমরা গত ভিডিওতে একটা ভ্যাপ বানাইছিলাম, সেই ভিডিওতে আমরা বলেছিলাম যে এই যে জিনিসটা দেখতে পারছেন এইটার নাম সেই ভিডিওতে আমি বলেছিলাম না। আরও এই জিনিসটা দিয়ে আপনারা যারা সোল্ডারিং করতে পারেন না, এই জিনিসটা যদি ব্যবহার করেন তাহলে খুব সহজেই সোল্ডারিং করতে পারবেন। তো আজকের এই ভিডিওতে এই বিষয়ে আমরা আলোচনা করব। আজকের ভিডিওটা মূলত হতে যাচ্ছে যে সোল্ডারিং বিষয়ে। যারা সোল্ডারিং করতে পারেন না তারা যদি এই ভিডিওটা দেখেন, আশা করি পরবর্তীতে আপনারা খুব সহজেই সোল্ডারিং করতে পারবেন। শুধুমাত্র এই যে দেখতে পারছেন এইটা হচ্ছে সোল্ডারিং লোশন। সোল্ডারিং লোশন দিয়ে যদি আপনারা সোল্ডারিং করেন তাহলে আপনাদের সোল্ডারিংও খুব সুন্দরভাবে হবে এবং সোল্ডারিংটাও খুব মজবুতভাবে হবে। তো বেশি কথা না বলে আজকের ভিডিওটা শুরু করা যাক। এই যে আপনারা এই লাইনে যে তিনটা জিনিস দেখতে পারছেন, এইটা আছে, এইটা যেটা, এটা হচ্ছে চকলেট বা লজেন এইরকম জাতীয় কিছু বলে থাকি আমরা। এটা সঠিক আমিও জানি না, যা বললাম এই এর ভেতরেই। এরপরে যেটা দেখতে পারছেন এটা ফাঁক রাখি, এটার বিষয় পরে আলোচনা করতেছি। এইটা হচ্ছে আপনার, এটাকে বলে সোল্ডারিং পেস্ট। এটা হচ্ছে আপনার যারা মোবাইল সার্ভিসিংয়ের কাজ করে এইটা অবশ্যই তারা খুব ভালোভাবে চেনে। এটা দিয়ে যে জিনিসগুলো বলতে গেলে যে সার্কিটগুলো তোলা হয় এই জিনিসটা দিয়ে রিমুভ করা যায় খুব সহজে। মোবাইল সার্ভিসিংয়ের দোকানে আপনারা প্রতিটা দোকানেই দেখতে পারবেন। এইটা আমরা কিনেছিলাম সোল্ডারিং করার জন্য। এইটা তো আমি জানতাম না যে এইটা কোনো কাজের না। দেখতেই পারছেন মোটামুটি যতখানিক ছিল ততখানিকই আছে, আমি এখান থেকে আর ব্যবহারই করি নাই। এরপর যে জিনিসটা দেখতে পারছেন এটা হচ্ছে আপনার সোল্ডারিং লোশন। এই জিনিসটা আপনারা কিনতে চান, এই জন্য আমি আপনাদেরকে এই স্ক্রিনে, ভিডিওর স্ক্রিনে দুইটা ছবি দিয়ে দিলাম, আপনারা দেখে কিনে আনতে পারেন বা স্ক্রিনশটও মেরে রাখতে পারেন, যে দেখিয়ে কিনতে পারেন। এটা হচ্ছে সোল্ডারিং লোশন। এটা দিয়ে আজকে আমি আপনাদেরকে সোল্ডারিং করে দেখাবো। আর এই যে দুইটা আছে এই দুইটা ফাঁকে রাখি, এই দুইটার কোনো কাজের না, এইটা দিয়েই মূলত কাজ। এর আগে যে আমি ভ্যাপটা বানাইছিলাম সেই ভ্যাপে প্রতিটা জায়গায়ই আমি এই সোল্ডারিং লোশনটা ব্যবহার করেছি। এইটা দেখেই আপনারা কমেন্ট করেছেন এইটা বিষয়ে একটা ভিডিও বানাতে। আবার অনেকেই দেখি সোল্ডারিং করতে পারেন না, সেই ক্ষেত্রেও এইটা আপনাদের কাজে আসতে পারে। আপনারা দেখেন যে এই সোল্ডারিং লোশনটা কতটা কার্যকর। এখানে একটা নিয়ে নিলাম আমি সোল্ডারিং, এইটা গরম করার জন্য এটা আমি তৈরি করেছিলাম, না দেখে থাকলে আপনারা দেখতে পারেন। এখানে দেখতে পারছেন এটা হচ্ছে আমার একটা সোল্ডারিং। আমি মূলত ব্যবহার করি যে প্লাস্টিকগুলো থাকে, যেরকম ধরেন এই বোতলটা ফুটো করার জন্য এইটা ব্যবহার করে থাকি। আর এই কালো যেটা দেখতেছেন এইটা আমি ব্যবহার করে থাকি নর্মালি সোল্ডারিং করার জন্য। এইটাই সোল্ডারিং করার জন্য বেস্ট। এইটার দাম হচ্ছে বেশিও না, এটার দাম হচ্ছে 100 টাকা মতো।
আর এইটা দেখতেছেন, এইটার দাম হচ্ছে ধরেন আপনার 80 টাকা 60 টাকা এর ভেতরেই থাকে। এটা দিয়ে আমি প্লাস্টিকের কাজ করে থাকি, এই জন্য এইটা দেখাচ্ছি না। এটা দিয়ে আমি শুধুমাত্র প্লাস্টিকের কাজ করে থাকি। দেখেন এই জায়গাতে যে বিটটা আছে বা মাথাটা আছে, এটা মরিচা পড়ে গেছে। প্লাস্টিকের কাজ করলে এরকম হয় স্বাভাবিক। এবার যে কালো সোল্ডারিংটা দেখতে পারছেন, এইখানে কিন্তু মাথা নেই। আসল হচ্ছে আপনার এই যে মাথাটা দেখতে পারছেন, এই মাথাই হচ্ছে আপনার এই সোল্ডারিংয়ের আসল কামাল। এই সোল্ডারিংটা যখন আমি কিনেছিলাম তখন একটা মাথা দিছিল, এইটা কোনো কার্যের না। এর জন্য আমি আলাদাভাবে একটা সোল্ডারিংয়ের বিট বা মাথা কিনে নিছি। এটার দাম নিছে আমার থেকে 60 টাকা মতো বা 50 টাকা এইরকম ধরতে পারেন। এই যে মাথাটা আছে এইটাই আপনার অনেকটাই কাজ করে এই সোল্ডারিংটা আরও ভালোভাবে করতে। এই সোল্ডারিংয়ে যে মাথাটা ছিল আমি সেটা দিয়ে যদি এই লোশনটা দিয়ে সোল্ডারিং করতে যেতাম তাহলে কিন্তু সোল্ডারিংটা হতো না। তাহলে কি হতো, আমাদের এই লোশনের দোষ থাকতো। তবে বিষয়টা এরকম না, লোশনের দোষ না, দোষ হচ্ছে আমাদের এই সোল্ডারিংয়ের মাথা। যখন আপনারা সোল্ডারিং কিনবেন অবশ্যই আপনারা মাথাটা চেঞ্জ করে নেওয়ার চেষ্টা করবেন। এখানে যে আপনারা হলুদ তাতালটা দেখতে পারছেন, এখন যদি আমি এখনই এই মাথাটা যদি চেঞ্জ করে এই মাথাটা লাগাই তাহলেও হলুদটা দিয়ে খুব সুন্দরভাবে সোল্ডারিং হবে। তাহলে আমাদের এইখানে হচ্ছে সোল্ডারিংয়ের যে মাথাটা আছে সেইটাই হচ্ছে আসল। আর এই যে হলুদটা আছে এটা দিয়ে আমি আর দেখাচ্ছি না, এটা ফাঁকে রেখে দিচ্ছি। এই যে মাথাটা আছে এইটা হচ্ছে দেখতে পারছেন নাট বা টাইট দিতে হবে, এই জন্য আমি সুন্দরভাবে টাইটটা দিয়ে নিচ্ছি। মোটামুটি টাইট দেওয়া হয়ে গেছে। এই যে সোল্ডারিংয়ের কেসটা আছে এর ভেতরে এখন এই সোল্ডারিংটা রেখে দিই। তাছাড়া যদি এমনিতে রাখি তাহলে আমাদের হাতও পুড়ে যেতে পারে, সেই ক্ষেত্রে আমি সেফটের জন্য এইভাবে রেখে দিচ্ছি। তো সোল্ডারিংটা গরম হোক, ততক্ষণে আপনারা ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিন। পরবর্তী নতুন ভ্যাপের ভিডিও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন এই যে লাইটটা জ্বলতেছে, মানে এইখানে এই যে কয়েলটা আছে সেটা গরম হওয়া শুরু করেছে। তো কিছুক্ষণ আমি এখানে রেখে দিই, তাহলে সুন্দরভাবে গরম হোক আর আমি আপনাদেরকে আরও সুন্দরভাবে জিনিসটা দেখাতে পারি। মোটামুটি দেখতে পারছি যে আমাদের যে সোল্ডারিংটা আছে এইটা অনেকটাই গরম হয়ে গেছে। তো এখন আমরা এইখানে দেখি, তার লাগিয়ে দেখি যে কতটা তাড়াতাড়ি তারটা লাগানো যায়। এই যে এইটা যেটা দেখতে পারছেন এইটার সাথে আমি রাংটা সুন্দরভাবে পেঁচাই নিছি গোল গোল করে, আপনারা হয়তো বা দেখতেই পারছেন। এই যে এইভাবে রাংটা পেঁচাই রাখছি, যখন লাগে তখন এইরকমভাবে খুলে নিই। তো এখন আমি এখানে আপনাদেরকে চার্জিং মডিউল, এই যে চার্জিং মডিউল, এইটা দিয়ে আমি আপনাদেরকে সোল্ডারিং করে দেখাই যে কতটা তাড়াতাড়ি সোল্ডারিং হয়। তো এইটা কি করবেন দেখেন, এই যে এইভাবে আপনারা খুলে নেবেন, প্রথমে খুলে নেবেন, তারপর যেইখানে আপনারা সোল্ডারিং করবেন এইখানে একটা ফোঁটা মতো দিয়ে নেবেন। এইখানে সোল্ডারিং করব B minus B প্লাস এখানে দুই জায়গা দিয়ে নিলাম। দেওয়ার পরে এখন কি করব, এই যে রাংটা আছে আমরা এইখানে এখন সোল্ডারিংটা করে নিব। সোল্ডারিংটা করব কিভাবে দেখেন, এই যে এইভাবে দিব, এই যে দেখেন সুন্দরভাবে। এইখানে মূল কথাটা হচ্ছে এই যে রাংটা আছে এটার উঠে না, এখানে সুন্দরভাবে লেগে যায় এবং জিনিসটা খুব মজবুত হয়। এইভাবে দিয়ে নিলাম, যতখানি প্রয়োজন ঠিক ততখানিক দিবেন। তারপরে এইখানে দেখতে পাচ্ছেন তার, এই তারটা ধরেন আমি এখানে লাগাবো। এইখানে একটু সাবধানে এবং ভালোভাবে কাজটা করার চেষ্টা করবেন। ধরেন এই তারটা আমি এইখানে লাগাবো, ঠিক এইভাবে দেখে যদি ধরে চাপ দিয়ে ধরে এই যে তারটা লেগে যাচ্ছে। এখানে হাতে নড়াচড়া হচ্ছে এই জন্য ভালোভাবে লাগতেছে না। যদি একটু ঠিকভাবে আপনারা এই জায়গায় কাজটা করতে পারেন তো আপনাদের সোল্ডারিংটা খুব সুন্দরভাবে হবে। এই যে জিনিসটা দেখতেছেন, মানে এই যে এইভাবে কাজটা হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন অনেক শক্ত হয়েছে। এখন যদি আমি আপনাদেরকে একটু টানটা দিয়ে দেখাই, মানে এটা তো আর ভ্যাপ না যে টান দিয়ে ধোয়াটা দেখাবো, এই যে টানটা দিয়ে যদি দেখাই এখান থেকে অনেকটাই শক্ত হয়ে গেছে, সেই শক্ত, এখানে মানে উঠতেই চায় না বলতে গেলে। এইগুলো ফাঁকে রাখি, এইগুলোর আর কাজ নাই। তবে এখান থেকে একটা তার রেখে দিই। আর এখানে দেখতে পাচ্ছেন স্কেল, এর উপরে আমরা একটু সোল্ডারিং করে দেখি যে এর উপর সোল্ডারিংটা হয় কি না। এই জায়গাতে রাং, এই জায়গাতে আমরা একটু লিকুইডটা দিয়ে নিলাম। দেওয়ার পরে এখন আমরা তাতালটা দিয়ে খুব সুন্দরভাবে সোল্ডারিং করার চেষ্টা করব, দেখি এই জায়গাতে সোল্ডারিংটা হয় কিনা। তো মূলত এই স্কেলগুলো আছে, এর উপরে সোল্ডারিং হতেই চায় না খুব। এই যে দেখতে পারছেন এইখানে লেগে গেছে। দাঁড়ান আর একটু রাংটা বের করে নিই। এই জায়গাতে দেখেন লেগে গেছে, আর উঠতেইছে না। এই যে লিকুইড আকারে লেগে গেছে। এখন যদি এখানে সোল্ডারিং করতে যাই, সোল্ডারিংও হবে খুব সহজেই। এই যে দেখতে পাচ্ছেন সোল্ডারিং করে নিলাম, তার সোল্ডারিং করে নিলাম। এই স্কেলটাকে যদি তুলতে যাই খুব সহজেই আটকে যাবে। এই যে তারটা দেখতেছেন, এটা তুলতে গেলে অনেকটাই হবে, মানে এইখান থেকে উঠতেই চায় না। যেহেতু এইটা দেখাচ্ছি, তাহলে আমরা একটু সোল্ডারিং যে পেস্টটা আছে, সোল্ডারিং পেস্টটা দিয়েও একটু চেক করে আপনাদেরকে দেখাই সোল্ডারিং পেস্টের কীরকম কাজ। এই যে সোল্ডারিং পেস্ট দেখতেছেন, এইটা এখন আমি কিছুটা, অল্প কিছুটা ধরেন তারের সাহায্যে এইভাবে করে নিয়ে নিলাম। এই যে এইখানেই ধরেন নিয়ে নিলাম, এখান থেকে আর উঠতেছে না, এইভাবেই দিই। এখন যদি আমি আপনাদেরকে লাগাতে যাই কখনো লাগবে না। আচ্ছা, যেহেতু এইভাবে আর একটু দেখাই, এই যে রাংটা লাগতেইছে না, রাং তাতালের সাথে অটোমেটিক উঠে যাচ্ছে। এইটাই হচ্ছে আপনার এইখানে মূলত কাজ করে। এই যে লাগতেইছে না। আর এই যে একটা বল হয়েছে, এইটার আমরা একটু সোল্ডারিংটা করে দেখি কীরকম হয়। এই যে দেখতে পাচ্ছেন, এইটাও মোটামুটি মজবুত হয়ে লাগেছে, কিন্তু এইটা যখন আমরা টান দিব, এটা যখন টান দিব তখন উঠে আসবে। একটু শক্তভাবে যদি দেখাতে যাই তাহলে গিয়ে বুঝতে পারতেন। এখানে প্লাস দিয়ে আমরা টানটা দিয়ে দেখি কোনটা উঠে আর কোনটা উঠে না। এখানে প্লাসটা দিয়ে একটু টানটা দিয়ে দিই। প্রথমে সোল্ডারিং যেটা পেস্ট আছে সেটা দিয়ে আমরা টানটা দিই, এর তারই ছিঁড়ে যাচ্ছে কিন্তু এখান থেকে আর উঠতেছে না। তবে এইভাবে যদি একটু চেষ্টা করি, এই যে উঠে গেছে। তবে এইটা দেখতেছেন, এইটা আর উঠবে না, এটা যেভাবে আছে ঠিক সেভাবেই থাকবে। এইটা কখনোই উঠবে না, তারটা আপনি ছিঁড়ে যেতে পারে, তবে এইখান থেকে উঠবে না। এইটা ঘষাঘষি করলেও আপনার উঠা খুব কষ্ট আছে। এই হচ্ছে এইটার কাজ। আপনারা যদি এই যে লিকুইডটা আছে এইটা যদি ব্যবহার করেন তাহলেই আপনাদের সবথেকে ভালো হবে। যারা সোল্ডারিং করতে পারেন না তারা অবশ্যই এই লিকুইডটা একবার কিনে আপনারা দেখবেন যে আপনাদের সোল্ডারিংটা কত তাড়াতাড়ি হয়। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা দেখে যদি আপনাদের নতুন কিছু শিখতে পারেন তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর নিয়মিত ভ্যাপের ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর আপনার মতামতটি আপনি কমেন্টে জানাবেন।